আসলে মহল্লা থেকে গাড়ি বের করাটা খুবই কঠিন কাজ, কারণ গাড়ির মধ্যে ওই উপরে তারগুলা বেজে যায়। তো এই কারণে আমি গাড়িতে এখন উঠি নাই। আমি টোটালি আমাদের এলাকার রোডটা পার হয়ে আমি গাড়িতে উঠবো। এই কারণে আমি এখনও মানে বাইরে হেঁটে হেঁটে যাচ্ছি, যাতে কোনো কারো তারে কোনো ক্ষতি না হয়। এই যে আপনারা দেখেন, এই যে কত নিচে তেরপালগুলো নামানো, এটা গাড়িতে আসলে লেগে যায়। তো এই কারণে আমরা আস্তে আস্তে বের হচ্ছি। এই যে গাড়িটা দেখতেছেন আসতেছে। আসসালামু আলাইকুম। আগলা দোহার আগলা নবাবগঞ্জ। এই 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 যে এই যে দেখছেন, এই যে আস্তে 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 হো, এখনই বেজে দেখছেন, এই যে দেখেন ভাই জায়গা সত্যি এই যে, এই কারণে আমি উঠি না আস্তে আস্তে। এই যে ওকে শেষ, আর কোনো আপাতত আর ঝামেলা নাই, এখন আর কোথাও লাগবে না। তাহলে আমি উঠলাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমরা এসে পৌঁছে গেলাম। আপনার দেখা যাচ্ছে আলগা নবাবগঞ্জ ঢাকা, আকলা নবাবগঞ্জ ঢাকা। আপনার আমরা আমাদের ঠিকানা দিয়েছিল বাজার মসজিদ এসে পৌঁছাইতে, যেটা বাজার মসজিদ, এটা হলো আলগা বাজার মসজিদ। তো আমি সিএনজি নিয়ে অলরেডি আইসা পড়ছি। আপনাদের সামনে দেখতেছেন সিএনজি। এখন যার প্রোডাক্টটা উনি আসবে, উনি আসবে, উনি আইসা প্রোডাক্টটা ওনার বাসায় নিয়ে যাবে। হ্যাঁ, এখন আমার সাজ্জাদ ভাই আর সামির ভাই, সাজ্জাদ ছোট সামির ভাই ধাপ্পিটা এখন উঠায় ফেলতেছে ওনার বাসার ছাদে। যদিও আমার উঠানের দায়িত্ব ছিল, কিন্তু আমি ভিডিও করার কারণে আমি নিজে উঠাইতে পারতাছি না। আস্তে আস্তে সামির ভাই আস্তে নিয়েন, যাতে কোনো দেওয়ালে বা কোথাও স্পট না লাগে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা বাড়ি, সম্পূর্ণ টাইলস করা। আমার অনেক আগে থেকেই দেখা, দোহার, নবাবগঞ্জ, বান্দুরা এই টাইপের এই যে এই এলাকার লোকজনগুলা সবাই আপনার মানে আর কিছু করুক আর না করুক, তাদের একটা ঐতিহ্য, প্রত্যেকটা ছেলে একটা করে হুন্ডা থাকবে, আর তারা গ্রামের বাড়িতে একটা টাইলসের বাড়ি করবে, থাকুক আর না থাকুক। এটা একবারে কনফার্ম বিষয়, এটার মধ্যে কোনো ভেজালই নাই। ও এ উনার আরে সামির সামির ভাইয়েরও বাইক আছে। মানে এই মানে এইসব এলাকার ছেলেদের একটা করে বাইক থাকতেই হবে, এটা তাদের মানে একটা ওই কী বল ঐতিহ্য না পরম্পরা একটা মনে হয়, এটা আসলে বুঝায় বলতে পারবো না, কারণ দোহার এলাকায় মানুষের থেকে বাইকের সংখ্যা বেশি। ধন্যবাদ মিরাজকে, ধন্যবাদ সামির ভাইকে আমাকে ভিডিও করতে সাহায্য করার জন্য। এই যে আমরা ছাদে উঠে গেলাম, এই যে আপনার ধাপ্পির আড্ডার কাঠগুলি, ট্রেগুলি আর ধাপ্পি। সামির ভাই ধাপ্পিটা নামাইলো। হ্যাঁ মিরাজ তুমি যাই একটু নিচে দাঁড়াও গাড়িতে, আমি জাস্ট কাঠগুলো বাইরে আসতেছি।
এই যে ধাপি সাজ্জাদ ভাই লফট, ওনার ছাদ উঠে গেলাম। বর্তমানে আমরা দোহা, এটা হলো নবাবগঞ্জ আগলা, আগলার মাঝে আছি, ওনার বাসার ছাদে আছি। ওনার লফট এটা, ওই যে কিছু কবুতর দেখতেছেন, এটা ওনার লফট, উনি লফট করছে। এই যে সুন্দর করে বেড়া টেরা দিয়ে আটকাইছে। হ্যাঁ, এই যে সুন্দর বাচ্চা টাচ্চা মুরগি টুরগি দেখা যাচ্ছে। যদি আমার না ঢুকাই ভালো, আমি বহিরাগত মানুষ, কারণ অনেক ভাইরাস থাকে শরীরের মধ্যে। আচ্ছা ওকে, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গড়াও দেখা যাচ্ছে, কিং টিং দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। তো এখন ওনার ধাপিগুলো সেট করব। ভাই আমি সাজ্জাদ ভাই একটু দেখা দিয়ে যে আপনাকে কীভাবে সেট করবেন। টাই ক্লিপ দিয়ে যাচ্ছি ভাইকে আমি। আচ্ছা একটু একটা কাট নেন, এই যে আমি অলরেডি টাই ক্লিপ নিয়ে আসছি। এই যে আমি দেখাই দিচ্ছি, একটা টাই ক্লিপ লাগাই দিচ্ছি, লাগিয়ে দেখাই দিচ্ছি ভাইকে। ধরেন আপনি সামনে একটা লাগাই, এই একটা লাগান, দাঁড় করান, ওইটা ওই ওই সাইডটা নিচের দিকে থাকবে। হ্যাঁ
কিভাবে? এভাবে?
এভাবে আমি নিচে দিচ্ছি। হ্যাঁ এই যে আমি, আপনি ক্যামেরা একটু ধরেন, এই যে এই যে জাস্ট এমনি করে দিবেন, দেওয়া হয়েছে।
ফোনটা ধরো।
এই যে এখন ভাইয়ের এটা আমরা এই ধাপ্পির মধ্যে কাঠ সেট আপ করি আপনার ষাটটা, কিন্তু ভাইয়ের চাহিদা ছিল কয়টা, দশটা।
হুম। হুম।
মানে উনি উনি মনে কোথাও সাইরা পালে, তো বলছে আমি বলতে ভাই সাইরা পালবো, আমার মানে একটু মানে বেশি হইলেও সমস্যা নাই।
হুম। হুম, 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 হুম। জি।
তো এই ধরেন একটা একটা ধরেন টাই ক্লিপ বের করবেন, এই যে আপনার টাই ক্লিপ, টাই ক্লিপটা বের করার পর জাস্ট এই যে এটা আপনারা দেখবেন যে এটা সেট হলো কিভাবে। এই দেখার পর সুন্দর করে ধরেন এই যে এখানে টাই ক্লিপ ঢুকাবেন, এখান দিয়ে দিবেন, আর এখান দিয়ে আপনি এই যে শেষ, এটা না দুটা করে দিবেন, নিচে একটু উপরে একটা, এই দেখেন ফিটিং হয়ে গেল, দেখছেন ফিটিং।
বের করো। একটা এ একটা একটা দিলেই হবে। নিচে একটা, হ্যাঁ।
আর এটা কিছু লড়বো না, চড়বেও না, এটা না পারার কিছুই নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। জি, জি।
লড়ছে কিছু হয়েছে?
হুম, হুম, হুম।
আচ্ছা এবার আসেন আবার আপনি এরকম করে, যেমন এরকম করে আবার পিসে আপনি ধরেন চারটা দিবেন, কয়টা দিবেন?
চার টা।
পিসে দিবেন চারটা, ঘন ঘন করে দিবেন, আর এই পাশে দিবেন দুইটা, মানে এই একটা দুইটা, কয়টা হলো? দুইটা, দুইটা পিসে কয়টা হলো?
দুই টা।
চারটা, কয়টা হলো?
চার টা।
দুই চার ছয়, ছয় এখানে কয়টা হলো?
ছয়। দুই টা।
কয়টা হলো? আটটা, আর এখানে একটা কয়টা হলো?
আট টা।
দশটা।
দশ টা।
বুঝতে পারছেন দশটা?
জি, জি, জি।
আর টাই ক্লিপ হলো আপনার প্রতিটা দুই দশটার বিশটা টাই ক্লিপ লাগে, বিশটা আমি দিয়ে যাবো আপনাকে আমি।
হ্যাঁ, হ্যাঁ।
আর এই যে ট্রে, এই যে ট্রে, হ্যাঁ এই যে ট্রেগুলো, ট্রেগুলো একটা দুইটার মধ্যে দুইটা ট্রে ঢুকাই দিবেন, একটা একটু ইজিলি ঢুকবো আর একটু একটু এই যে দেখছেন ঢুকছে, দেখছেন?
হুম। হুম। হুম, হুম।
এই যে এটা একটু যাতটা ঢুকাই দিবেন, এই যে আবার ঢুকাইতে ঢুকাইতে ঠিক হয়ে যাবে, হ্যাঁ এই যে
জি, জি, জি। এটা সমস্যা নেই।
ক্লিয়ার।
হুম।
আচ্ছা এই হলো আপনার এই যে কাঠ, এখানে দশটা কাঠ আছে, একটু দয়া করে গুনে নিবেন। এখানে দশটা কাঠ আমি আপনাকে গুনে দিচ্ছি, আপনার জিনিস আপনাকে বুঝাই দিচ্ছি।
হ্যাঁ।
গুনে দশটা কাঠ আছে কিনা, দশটা আটটা আছে কিনা,
দুই টা, তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা নয়টা দশটা, হ্যাঁ পুরা দশটা।
বুঝে পাইছেন? আর ছোট্ট একটা ট্যাবডোর পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নিচে।
আচ্ছা, তাহলে এবার ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট ছিল একটা ধাপ্পি, দশটা কাঠ আর ছোট্ট একটা ট্যাপডোর, সব বুঝাই দিলাম ট্রে সহ।
হুম হুম।
সাজ্জাদ ভাই, তাহলে আপনি সব বুঝা পাইছেন?
জি জি জি।
আচ্ছা, আপনি এখন কেমন লাগতেছে জিনিসটা দিয়ে? আপনি সচক্ষে যখন দেখলেন এই জিনিসটা দেখে আপনার কেমন লাগতেছে বলেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো, সবকিছু ঠিক।
আলহামদুলিল্লাহ ভালো। আবার এখানে ট্যাপডোর আছে, ট্যাপডোরটা দেখছেন? এই যে ট্যাপডোর, এখানে কবুতর দাঁড়াবে, দাঁড়ায় এখানটা ঢুকবে।
হুম হুম। এদিক দিয়ে। আর নিচের নিচের আরেকটা যে ওইটা দিছেন, ওইটা ওইটাও কি সেমই মনে হয়?
আবার ওইটা উনি ভাই মনে হয় এখানে লাগাবে মনে হয়, মানে বলে দিবে।
আচ্ছা ভাই বইলা দিব না।
আর এটা লাগানোর পর আপনি চাইলে আবার এখান থেকে কবুতর, আপনি চাইলে এখান থেকে কবুতর বের করতে পারবেন।
হুম।
কীভাবে বের করতে পারবেন? এটারে জাস্ট খালি উপরে উঠাই দিবেন, দেখছেন? এই যে এটার, হ্যাঁ, যে এটার খালি এখানে একটু বাইধা দিবেন বা একটু লক সিস্টেম করবেন, এখান থেকে কবুতর বের হইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
বিষয়টা বুঝছেন? আবার উঠান, আবার উঠান, জিনিসটা আবার উঠান। এই যে গুড, দেখছেন? এই যে পুরা ওপেন, এখান থেকে কবুতর বের হইতে পারবে, হ্যাঁ বের হইতে পারবে, ঢুকতেও পারবে।
হুম
আর এখানে যদি মনে করেন একটু আপ ডাউন করতেছে, হ্যাঁ একটু লাফালাফি বেশি করতেছে, তাহলে আপনি একটু সুতা দিয়ে এখানে একটু গোনা দিয়ে একটু করবেন, বেঁধে নেবেন, একটু টাইট বাইধা দিবেন, তাহলে আপ ডাউন আর করবে না যদি মনে করেন।
হুম হুম। টাইট করে আমি। জি।
তাছাড়া এই এমনিতে লাগবে না।
হুম হুম।
কিন্তু আপনাদের যে কবুতর আমি দেখলাম অনেক হাই করে, মানে একটু রেসার টাইপের কবুতর, ওজনওয়ালা কবুতর, এটা আপনি বেঁধে দিয়েন। তা ঠিক আছে সাজ্জাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার কিছু বকেয়া বিল ছিল, বিলটা দিলাম, এখন চলে যাব। চলে নিচে যাই, আমি চলে যাচ্ছি, আমার ডেলিভারি ডান। এখন আমি ছাদ থেকে নেমে গেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ Pinjar workshop bd থেকে। যারা এরকম ডেলিভারি পেতে চান, আপনারা অনেকেই জানেন যে আমি শুক্র শনিবার এই দুই দিন, আমি দুই দিন একটু ফ্রি থাকি, ছুটি পাই। এই শুক্র শনি এই দুই দিন আমি নিজ দায়িত্বে প্রোডাক্টগুলি ডেলিভারি করে দিয়ে আসি। তবে সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল খেয়াল রাখতে হবে ডেলিভারি চার্জ এবং ফিটিং চার্জ এবং আপনার এক্সট্রা যে খরচগুলি আছে, এই খরচগুলি আপনাদের বহন করতে হবে। যদি আপনারা খরচগুলি বহন করেন, অবশ্যই আমি আমার নিজ দায়িত্বে দুইটা টাইমে আছে, শুক্র শনি আর সরকারি ছুটির দিন, শুক্র শনি সরকারি ছুটির দিন আমি ফ্রি থাকি। এই দিনগুলিতে আমি আমি সশরীরে আমি সশরীরে নিজ দায়িত্বে এগুলো আমি পৌঁছে দিয়ে আসি। আর যাদের প্রয়োজন হবে, এই যে আমার মিরাজ ড্রাইভার, আমি আমার ছোটো ভাই মিরাজ, ওরে নিয়ে আসছিলাম। এখন আমি আমার কাজ শেষ, এখন আমি চলে যাব, ওর সাথে চলে যাব, ব্যাক করব। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমার এইভাবে যোগাযোগ করবেন। আমি যতটুকু সম্ভব, যতটুকু আমার দ্বারা সম্ভব হয় আমি ডেলিভারিগুলো আপনাদের নিজ সরাসরি নিয়ে ডেলিভারি করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমি আমার গন্তব্যস্থানে পৌঁছে গেলাম সুন্দর একটি ধাপ্পি নিয়ে। সাজ্জাদ ভাই, আপনি সাজ্জাদ ভাইয়ের?
ভাই, ছোট ভাই।
হ্যাঁ, উনি হলো সাজ্জাদ ভাইয়ের ছোটো ভাই। উনি প্রোডাক্টটা রিসিভ করে আমাকে নিয়ে আসলো। এখন আমরা এটা খুলবো সিএনজি থেকে। মিরাজ একটু গাড়ি স্টপ করে দাও, স্টপ করে এটা খুলে খুলে ফেলাও, খুলে ফেলায় আমি আমি তোমার ছেড়ে দিচ্ছি এখন মিরাজকে। আমি থাকবো। এই যে হলো সাজ্জাদ ভাইয়ের বাড়ি, আমি বাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দূর থেকে ভিউ নিলাম, খুব সুন্দর একটা বাড়ি। তো উনার হয়তো ওই বাড়ির ছাদেই এটার মধ্যে ধাপ্পিটা উঠানো হবে। তো উনার ছোট ভাই আছে আমার সাথে সাহায্য করবে বিষয়টা। আর টোটাল একটা গ্রাম্য পরিবেশ। তো আমি জানি দোহার দোহার নবাবগঞ্জ এমন একটা এরিয়া, যে এরিয়ায় মানে কিছুক্ষণ পর পর দেখা যাবে যে সবারই একটা করে একটি করে আপনার টাইলসের বাড়ি আছে। মানে জঙ্গলের মধ্যেও টাইলসের বাড়ি, মানে দোহার নবাবগঞ্জ একটা এমন একটা এরিয়া। ঠিক আছে, এখন মিরাজ এটা খুলতেছে, খুলে ফেলবে এখনই। আমরা এখন নামাবো এটা ইনশাআল্লাহ। এ হলো আপনার গ্রামের বাড়ির অবস্থা। তো অলরেডি আমরা গ্রামের দিকে আইসা পড়ছি। তো এই উপরে আপনার রশি টসি থাকার কারণে বাজারে খুবই সমস্যা হচ্ছে।